খুশি, খুশি নিয়েই এই পৃথিবীতে যত ঝামেলা। খুশি, মানুষ খুশির জন্যই সব কাজ করে থাকে। মানুষ কাজ করে কিসের জন্য? তার পরিবারে সবার মুখে হাসি ফোটানোর জন্য। সবাই খুশি থাকতে পারে না, যার সম্পদ আছে সেও খুশি থাকতে পারে না, আবার যার সম্পদ নেই সে অনেক সময় অনেক খুশি থাকে। আজকে আমি আপনাদের the theory of happiness নিয়ে আলোচনা করব। আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি আপনারা সবাই ভালো আছেন। The theory of happiness নিয়ে আমি আমার এই ভিডিওটি এখানেই শুরু করছি। প্রথমে আমি আপনাদের একটি গল্প দিয়ে বোঝানোর চেষ্টা করি। গল্পটি এরকম: এক রাজার খুব সম্পত্তি ছিল, কিন্তু তবুও তিনি সুখে থাকতেন না। তিনি দেখতেন যে তার রাজ্যে একজন গরিব লোক বাস করে, তার দিনে ঠিকমতো খাওয়ারও ব্যবস্থা নেই, দিন আনে দিন খায়, অনেক সময় সে খায়ও না, তবুও সে রাজার থেকে বেশি খুশি থাকে। রাজা থাকেন উস্কো খুস্কো, সে থাকে পরিষ্কার। রাজার চোখের নিচে দাগ, তার চোখের নিচে কিছুই নেই, তার মুখ ফ্রেশ। কিন্তু রাজা কেন ফ্রেশ নন তা তিনি বুঝতে পারেন না। তখন রাজা তার মন্ত্রীকে জিজ্ঞাসা করলেন যে, মন্ত্রী, ওই গরিব লোকটি আমার থেকে কিভাবে বেশি খুশি হতে পারে? তার সম্পত্তিও না আমার থেকে বেশি, না কোনো জিনিসও আমার থেকে বেশি। মন্ত্রী তখন রাজার কাছে এক মাস সময় চাইলেন। মন্ত্রী কি করলেন, তার বাড়ির পাশে 99টি মুদ্রা রেখে আসলেন। সেই গরিব লোকটি যখন 99টি মুদ্রা দেখতে পারল, তখন সে গুনে গুনে ভালো করে দেখলো, সত্যিই তো 99টি। সে একটি কোথায় আর খুঁজে পায় না। সে 100টি কেন হয়নি তা নিয়ে যত সব অবান্তর চিন্তা করতে থাকে। সে ভাবতে থাকে হয়তো যে দিয়ে গেছে সে ভুলে একটা দেয়নি, সে ইচ্ছে করেই একটা দেয়নি, এরকম আরও নানা চিন্তা। তারপর সে সেই একটি মুদ্রার জন্য সারা দিন পরিশ্রম করত, সেই একটি মুদ্রা উপার্জনের জন্য। সে সেই অবান্তর একটির পিছনে ঘুরে ঘুরে তার জীবনের সব সুখ শান্তি সব নষ্ট করে ফেলে। এখন সেও সেই রাজার মতো উস্কো খুস্কো চুল থাকে, চোখের নিচে দাগ থাকে, কোনো সময় ফ্রেশ দেখায় না। রাজা সব নোটিস করতেন। এক মাস শেষে মন্ত্রীকে বললেন, মন্ত্রী, তুমি এ কী করলে? সেই লোকটিও দেখি এখন আমার মতোই থাকে, কোনো সময় ফ্রেশ থাকে না, তাকে দেখে সবসময় উস্কো খুস্কো মনে হয়। তখন মন্ত্রী বললেন, আপনি হচ্ছেন 99টা দলের সভাপতি। রাজা বুঝলেন না, মন্ত্রীকে জিজ্ঞাসা করলেন। মন্ত্রী বললেন, আপনাকে বুঝিয়ে বলি, সেই ব্যক্তিকে আমি 99টি স্বর্ণের মুদ্রা দিয়েছি, কিন্তু একটি দেইনি। সে সেই একটি অবান্তর মুদ্রার পেছনেই সারাদিন পরিশ্রম করে, কাজ করে, খুশি থাকে না।
ঠিক আপনিও সেই 99টি দলের সভাপতি। আপনি 99টি দল নিয়ে খুশি নন, সেই অবান্তর আরেকটি দলের পিছনে আপনি ছুটছেন, কিন্তু আপনি জানেন না সেই 99টি নিয়েই আপনি খুশি থাকতে পারবেন। সেই ব্যক্তিও দেখছে না যে তার 99টি তো আছেই, সে কেন অবান্তর আরও একটির পিছনে ঘুরছে। সে সেভাবে ঘুরে ঘুরে তার সুখ শান্তি সব নষ্ট করে ফেলেছে। ঠিক সেভাবে আপনিও আপনার জীবনের অবান্তর একটি জিনিসের পিছনে আপনি আপনার সব সুখ শান্তি নষ্ট করে ফেলছেন। রাজা তখন তার ভুলটি বুঝতে পারলেন। তারপর থেকে রাজা সব সময় হাসি খুশি থাকতেন, কোনো সময় তাকে আনফ্রেশ দেখা যেত না। আর গরিব লোকটিকেও মন্ত্রী একদিন একটা সোনার মুদ্রা দিয়ে আসেন। তারপর থেকে সেই গরিব লোকটিও সবসময় খুশি থাকে। এর মরাল হচ্ছে যে আপনি আপনার কাছে যতটুকু আছে ঠিক ততটুকু নিয়েই খুশি থাকুন, এর চেয়ে আপনি বেশি চাইবেন না, কারণ বেশি চাইতে গেলে আপনারই লস। মানুষ যত পায় তত বেশিই চায়, তাই বেশি চাইবেন না, যতটুকু আছে সেটি নিয়েই খুশি থাকুন, একেই মডিফাই করে জীবন চালাতে থাকুন। আশা করি আপনারা সবাই বুঝতে পেরেছেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন এবং পরবর্তী ভিডিওর জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন আর আপনার বন্ধুদের এটি জানার সুযোগ করে দিন। সবাইকে ধন্যবাদ এবং আসসালামু আলাইকুম।